টানটান উত্তেজনা ও জয় পরাজয়ের হাসি এবং আফসোস নিয়ে সম্পন্ন হল বিলেতে জগন্নাথপুরের পাটলি ইউনিয়ন ব্যাডমিন্টন টুর্নামেন্ট uk দু হাজার পঁচিশ। মঙ্গলবার দিনব্যাপী পূর্ব london এর অ্যানসিং হলে অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্টটি। মুজিবুর রহমান আলফু মিয়ার পরিচালনায় ও রাসেল আহমদ, রাজীব মিয়া, মাসুদ মিয়া, জাকির হোসেন, সেজু মিয়ার আয়োজনে টুর্নামেন্টে অংশগ্রহণ করে মোট উনিশটি টিম। গ্রুপ পর্বে ষোলোটি ম্যাচ সম্পন্ন শেষে সেমিফাইনাল পর্যায়ে পৌঁছেন শিব্বির আরমান জুটি ও বকুল রাজীব জুটি এবং দ্বিতীয় পর্বে সেমিফাইনালে খেলেন হেলাল জুয়েল জুটি ও সেজু আলফু জুটি। চরম উত্তেজনায় ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে সেজু আলফু জুটি জিতে নেয় প্রথম চ্যাম্পিয়ন ট্রফি ও দুইশো পাউন্ড পুরস্কার। ম্যাচ পরিচালনা করেন শাহিন মিয়া। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলতাফ কবির, আফু মিয়া, সাজিদুর রহমান, কামরুজ্জামান চৌধুরী, শিব্বির মিয়া সহ যুক্তরাজ্যে বসবাসরত জগন্নাথপুর উপজেলার পাটলি ইউনিয়নের সম্মানিত ব্যক্তিবর্গ। Sabina Yasmin, Focus T V news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।